শনিবার শুরু হতে চলেছে ভারত বনাম শ্রীলঙ্কার সিরিজ। কবে কোন ম্যাচ কোথায় দেখবেন বিস্তারিত জানতে হলে ভিডিওটি সম্পূর্ণ দেখুন এবং এই ধরনের ক্রিকেট নিউজ সবার আগে পাওয়ার জন্য চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে দিন। জোড়া বিশ্বকাপ জয়ী গৌতম গম্ভীরের কাছে বড় চ্যালেঞ্জ, উল্টো দিকে শ্রীলঙ্কার অন্তর্বর্তী কোচও বিশ্বকাপ জয়ী। ভারতীয় ক্রিকেটে গৌতম গম্ভীরের জামানা শুরু হচ্ছে শনিবার, তিন ম্যাচের সিরিজ শুরু হচ্ছে, এরপর ওয়ান ডে সিরিজ। তো বন্ধুরা, চলুন এক নজরে দেখে নেওয়া যাক ভারত বনাম শ্রীলঙ্কার টি টোয়েন্টি ম্যাচের সময়সূচি। প্রথম ম্যাচ সাতাশে জুলাই অর্থাৎ শনিবার ভারতীয় সময় সন্ধ্যা সাতটা থেকে খেলা অনুষ্ঠিত হবে। দ্বিতীয় ম্যাচ আঠাশে জুলাই অর্থাৎ রবিবার ভারতীয় সময় সন্ধ্যা সাতটা থেকে খেলা অনুষ্ঠিত হবে। তৃতীয় ম্যাচ তিরিশে জুলাই অর্থাৎ মঙ্গলবার ভারতীয় সময় সন্ধ্যা সাতটা থেকে এই খেলা অনুষ্ঠিত হবে। তো বন্ধুরা, এবার চলে আসা যাক কোথায় দেখা যাবে এই ম্যাচগুলি। ভারত বনাম শ্রীলঙ্কার তিনটি ম্যাচের টি টোয়েন্টি সিরিজ টেলিভিশনে দেখা যাবে সোনি স্পোর্টস চ্যানেলে। এছাড়া অনলাইন স্ট্রিমিং হবে সোনি লিভ অ্যাপে। বন্ধুরা, এবারে ভারতীয় স্কোয়াড আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভিডিওটি ভালো লাগলে একটা লাইক করে দেবেন এবং এই ধরনের ক্রিকেট নিউজ সবার আগে পাওয়ার জন্য চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন।